এক জঙ্গলের মাঝখানে একটা পুকুরে বেশি কথা বলা একটা কচ্ছপ থাকতো।
কি ভীষণ গরম পড়েছে, আমার প্রচন্ড গরম লাগছে। কেউ বুঝছে না আমার কথা, আমি এত বলে যাচ্ছি কেউ শুনছে না আমার কথা। কি আশ্চর্য! দেখি কাকে পাই আমার কথা শোনার জন্য। যাই তো ওদিকে একবার। এই তো আমি এখানে এসে গেছি, এবার ওদের সঙ্গে কথা বলবো। এই শোনো আমার কথা, তোমরা কি আমার সঙ্গে কথা বলবে?
ওই তো একটা ইঁদুর আসছে দেখছি, এবার ইঁদুরটাকে ধরি। এই ইঁদুর, কোথায় যাচ্ছ? কচ্ছপের প্রিয় বন্ধু ছিল সাদা সারস, কারণ কচ্ছপ খুব কথা বলতো। এই জন্য সব সময় পুকুরের কাছে গিয়ে সারসের সাথে জঙ্গলের গল্প বলে খুব আনন্দে থাকতো। তোমাদের বলেই বলছি, নইলে অন্য কাউকে আমি এসব কথা বলতাম না। গরমের সময় এলো। গরমের কারণে পুকুর শুকিয়ে গেল, জল কমে গেল। এইরকমই যদি চলতে থাকে মাছেদের সাথে আমিও তো মরে যাব। যেমন করেই হোক আমাকে তো বাঁচতে হবে, আমাকে যে কোনোভাবে এখান থেকে বাঁচাও। সারস বলল, তুমি ঠিক বলেছ কচ্ছপ বন্ধু, কিন্তু একবার ভাবো তো আমরা কিভাবে তোমাকে এখান থেকে নিয়ে যাব। আমি একটা কাঠের মাঝখানটা ভালো করে ধরে নেব, আর তোমরা দুজনে কাঠের দুটো দিক ধরে উড়ে উড়ে যাবে।
বুদ্ধিটা ভালো, কিন্তু একটা কথা আছে। ওড়ার সময় তুমি মুখ খুলবে না আর কোনো কথা বলবে না। আরে আমি কথা বলবো না।
কচ্ছপের প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু কিছুক্ষণ পর আকাশ ভ্রমণ খুব ভালো লাগছিল। বক বক করে কচ্ছপ কথা বলতে পারছে না বলে তার খুব দুঃখ হচ্ছিল।
সারস দুটোকে কচ্ছপকে নিয়ে ওইভাবে যেতে দেখে একটা কাক খুব অবাক হলো। কাক কচ্ছপকে দেখে চিৎকার করে বলল, এ কি, কচ্ছপ উড়ছে দেখছি। কাককে চিৎকার করতে দেখে কচ্ছপ ঠিক থাকতে পারল না। কে উত্তর দেওয়ার জন্য যখনই কথা বলল তখনই কচ্ছপ নিচে পড়ে গেল।
বেশি পাকা, কি বলছো কি তুমি?
কচ্ছপের ভুল হয়েছে এটা ভেবে কচ্ছপ লজ্জা পেয়ে চলে গেল।
আমার চাদর।
মা,
মা, মা, কিট্টু আমার চাদর নিয়ে নিয়েছে।
উফ, কাতু এসব ছোট ছোট ব্যাপার নিয়ে কে ঝগড়া করে? হ্যাঁ
মা, কিট্টুকে জিজ্ঞেস করে দেখো।
হ্যাঁ, ঘুমন্ত ছেলেটাকে ডেকে জিজ্ঞেস করবো। হ্যাঁ,
মা, বকো না ওকে।
উঠুক ঘুম থেকে, তারপর জিজ্ঞেস করছি, ঠিক আছে? দেখো বাবা কি নিয়ে এসেছে, একটা তোমার জন্য আর একটা কিট্টুর।
মাছ।
মা, আমাকেও দেবে তো মাছ?
ওরে দুষ্টু।
হ্যাঁ, এটা বড় মাছ।
কত বড় মাছ!
এসো কিট্টু, আমি তোমায় মাছ দেব। আরে বড় মাছটা তুললি কেন? তুই খেতে পারবি না ওটা।
কোথায় বড় মাছ? এটা আমার চাই না।
কাতু, তুমি তো ওই টুকরোটাই তুলেছো, এখন কেন রাগ দেখাচ্ছ? দেখো ওটাই তো বড় মাছ।
না, আমার চাই না, এটা তো ছোট টুকরো।
আমি বলছি না তুমি ওই টুকরোটাই খাবে। কাতু, আমি বলছি না উঠতে।
না, আমার চাই না, ওটা তো ছোট টুকরো।
মার খাবে এবার, চলো ওঠো।
চাই না,
কাতু, উঠতে বলছি না, ওঠো, উঠতে বলছি তো, ওঠো।
চাই না, চাই না, কিচ্ছু চাই না, মেরো না, বললাম তোমার চাই না।
মা, দিদিকে এই মাছটা দিয়ে দেব।
দেখো কিছু শেখো ওর কাছে। এদিকে দাও সোনা, নাও খাও এবার। আর এদিকে তাকিও না, খাও, আমি আসছি।
মা বলেছে এটা আসলে বড় আর ওটা ছোট।
মা!
কিটো, কিট্টু,
আমি তো কিছু করিনি মা।
কাতু, কি হলো? তুই আবার কাঁদছিস কেন?
এই মাছটা তো ছোট, আমার এটা চাই না।
উফ, তুমি চাইছিলে বলে ওই টুকরোটা তোমায় দিলাম। খাও তাড়াতাড়ি,
আমি এটা ফেলে চলে যাচ্ছি।
খাও।
বললাম তো আমার চাই না।
আচ্ছা, এতবার বেড়েছো। কাতু, এদিকে এসো। কাতু, বলেছি না এদিকে আসতে। এদিকে এসো। কোথায় গেল তোমার মাছ? যাও ওটা তুলে নিয়ে এসো। বলছি না তুলে নিয়ে আসতে।
ওই টুকরোটা তো ছোট, আমার দরকার নেই।
উফ, এই মেয়েটাকে নিয়ে আর পারা যায় না। যাও নিয়ে এসো কাতু।
আসলে দিদিকে আমি মিথ্যা বলেছিলাম, ওই টুকরোটাই তো বড় ছিল।
আচ্ছা, তাহলে এসব কিছুর কারণ হলো তুমি।
দিদি কেন আমাকে অত রাগাচ্ছিল?
যা তো, আমার মাছ! আরে কোথায় গেল আমার মাছটা? মা, আমার মাছটা কাক নিয়ে গেছে।
ভালো হয়েছে, তোমার সাথে এরকমই হওয়া উচিত। এটা হলো তোমার জেদের শাস্তি। বাবা আসুক, সব বলছি।
Yum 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 yum.
যা এখান থেকে।